বৃক্ষ হলো প্রিয় বন্ধু শহর নগর গ্রামে, জলোচ্ছ্বাসে ঘূর্ণি ঝড়ে সহায় সংগ্রামে।
একটি হলেও বৃক্ষরোপণ সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার পানে।
করব জনে জনে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গতানুগতিক কোনো রাজনৈতিক ছাত্র সংগঠন নয়। ইসলামী ছাত্র শিবির একটি আদর্শবাদী ছাত্র সংগঠন, যারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে নিয়ে একসাথে ভালো থাকতে চায়। শুধু শিবির ভালো থাকলেই তারা ক্ষান্ত হবে না, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের ভালো তারা চিন্তা করে। সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে আজকে যে ভিডিওটি আমি নিয়ে এসেছি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বৃক্ষরোপণ কর্মসূচি, যেটি ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা লগ্ন থেকে তারা প্রতি বছর করে থাকেন, মাসব্যাপী দিনব্যাপী তারা এই কার্যক্রম করে থাকেন। আপনারা জানেন, গত কিছুদিন আগে তীব্র দাবদাহে বাংলাদেশের মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছিল। মানুষের বেঁচে থাকার অনুপযোগী একটি রাষ্ট্র হিসেবে বাংলাদেশ স্বীকৃতি পেয়েছিল জনগণের কাছে। মানে এতটা গরম মানুষ স্বীকার করেছিল এদেশে বসবাসযোগ্য নয়, গাছগুলো কেটে ফেলা হয়েছে, বনসম্পদ নেই বললে বাংলাদেশে চলে। যেখানে পঁচিশ ভাগ বনজ সম্পদ দরকার সেখানে চোদ্দ পার্সেন্টের নিচে এসেছে এবং প্রতিনিয়ত বাংলাদেশের গাছগুলো কেটে মানে পরিষ্কার করে দেওয়া হচ্ছে, এটা মরুভূমির বান তৈরি করা হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন রাস্তার পাশে আপনারা দেখবেন যত বড় বড় গাছগুলো রয়েছে, বিভিন্ন নেতারা সেগুলো কেটে খেয়ে ফেলেছে, করার কিছু নেই, অথচ সেখানে আর কোনো গাছ রোপণ করা হয়নি। ইসলামী ছাত্র শিবির এই ঘাটতি পূরণের জন্য, জনগণের স্বস্তি আনার জন্য, এই তীব্র দাবদাহ থেকে মুক্তি দেওয়ার জন্য, জাতির জন্য এই কর্মসূচি ঘোষণা করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। সেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্র সভাপতি মঞ্জুরুল ইসলাম, সেক্রেটারি জেনারেল সহ ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এ সময় ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্র সভাপতি তিনি বক্তব্য রেখেছেন, আমরা দেখে আসবো বিস্তারিত।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী মেধাবীদের প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একটি হলো বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার পানে, এই স্লোগানকে সামনে রেখে বৃক্ষরোপণ অভিযান দু হাজার চব্বিশ শুরু হতে যাচ্ছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একটি আদর্শবাদী ছাত্র সংগঠন, ছাত্রদের নিয়ে কাজের পাশাপাশি সামাজিক এবং পরিবেশবাদী বিভিন্ন কর্মসূচি হাতে নিয়ে থাকে। তারই ধারাবাহিকতায় ইসলামী ছাত্র শিবির এদেশের পরিবেশকে রক্ষার, দেশ বসবাসের উপযোগী করার জন্য যে কর্মসূচি ঘোষণা করেছে তারই একটি অন্যতম কর্মসূচি হলো বৃক্ষরোপণ অভিযান। সম্মানিত উপস্থিতি, প্রিয় দেশবাসী, আপনারা জানেন আজ দেশ একটি রাজনৈতিক চক্রান্তর মধ্য দিয়ে এমন একটি জায়গায় উপনীত হয়েছে, এদেশে বসবাস অনুপযোগী হয়েছে। ঢাকা, ঢাকার বাহির সহ সারা দেশ আজ মানুষের জন্য বাসযোগ্য নয় এমন একটি রাষ্ট্রে পরিণত হয়েছে। ইসলামী ছাত্র শিবির চাই এদেশ সুন্দর হোক, বসবাসের উপযোগী হোক। আপনারা নিশ্চয়ই জানেন ভারতের অপশাসন বাদ আমাদের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চলকে পানির লেয়ারকে আরো বেশি নিচে নিয়ে গেছে।
আমরা দেখেছি মানুষের জন্য পানযোগ্য যে পানি দরকার হয়, সে পানি থেকে উত্তরবঙ্গের মানুষ বিশেষভাবে বঞ্চিত হচ্ছে। ফারাক্কাবাদ থেকে শুরু করে তিস্তাবাদ, ভারতের পানি শাসন, সবকিছু আমাদের এই দেশের তাপমাত্রাকে আরো বেশি বাড়িয়েছে। আমরা যদি উদ্যোগ গ্রহণ করি, ইসলামী ছাত্র শিবির, এদেশের সাধারণ জনগণ, সাধারণ মানুষ, রাষ্ট্রের সকল ব্যক্তিরা যদি উদ্যোগ গ্রহণ করে, তাহলে আমরা বৃক্ষরোপণের মধ্য দিয়ে পরিবেশকে আমরা রক্ষা করতে পারবো। সে সাথে এদেশের সচেতন মহলকে এবং যারা রাষ্ট্রের কর্তা ব্যক্তি, তারা যদি উদ্যোগ গ্রহণ করে, আমরা আমাদের ন্যায্য অধিকারের ব্যাপারে যদি সোচ্চার হই, তাহলে আমরা এই পানির ন্যায্য অধিকার যেটা, এটা আমরা অবশ্যই ফিরে পাবো। আসুন আমরা আমাদের জায়গা থেকে সেই প্রচেষ্টা চালাই। ইসলামী ছাত্র শিবির তার প্রত্যেকটি জনশক্তিকে দিয়েই বৃক্ষরোপণ এই অভিযানকে পরিচালনা করতে চাই। ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেক জনশক্তি একটি করে ফলজ বনজ ঔষধি গাছ রোপণ করবে এবং প্রত্যেক জনশক্তি দুইটি করে গাছের চারা বিতরণ করবে। আমরা ইসলামী ছাত্র শিবিরের সকল জনশক্তি, ইসলামী ছাত্র শিবিরের সুধী শুভাকাঙ্ক্ষী সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা এগিয়ে আসুন, এদেশকে রক্ষার এই বৃক্ষরোপণ অভিযানে ইসলামী ছাত্র শিবিরকে সহযোগিতা করুন এবং পরিবেশবাদী বিভিন্ন সংগঠন, সামাজিক সংগঠন এবং রাষ্ট্রের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি আছে তাদেরকে অনুরোধ করব, আপনারাও এগিয়ে আসুন, এই আহ্বানে আমাদের সাথে অংশগ্রহণ করুন। সবাইকে অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নগর গ্রামে জলোচ্ছ্বাসে ঘূর্ণি ঝড়ে সহায় সংগ্রামে, বৃক্ষ হলো প্রিয় বন্ধু শহর নগর গ্রামে, জলোচ্ছ্বাসে ঘূর্ণি ঝড়ে সহায় সংগ্রামে। বৃক্ষ ছাড়া বেড়েই যাবে, বৃক্ষ ছাড়া বেড়েই যাবে বিশ্ব উষ্ণায়নে, আহা লাগুক সবার প্রাণে।
একটি হলেও বৃক্ষরোপণ সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার পানে।
করব জনে জনে।
সুপ্রিয় দর্শক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এই কার্যক্রমটি আপনারা কীভাবে দেখছেন, কীভাবে মূল্যায়ন করছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।